স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। গ্যাসটা ধরিয়ে একটা কড়া এখানে আমি বসিয়ে দিয়েছি। কড়াটা আমার একটু গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। এতে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমার মাছের পরিমাণ এখানে দুশো গ্রাম মাছ, তার সঙ্গে একটা মাঝারি সাইজের মূলো, তাতে আমি দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, তোমরা বেশি তেল খেলে বেশি ব্যবহার করবে। তেলটা আমার গরম হয়ে গেছে, তেল থেকে ধোয়া বেরোতে শুরু করে দিয়েছে। এখন এতে আমি অল্প পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি। মূলোটাকে আমি আগেই সুন্দর করে ধুয়ে নিয়েছি। এটাকে ইচ্ছে করলে তোমরা একটু হালকা ভাপিয়ে জল ফেলে দিতে পারো, কিন্তু আমি এটাকে এই তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। এখন এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এতে অল্প একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এইবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এই মশলার সঙ্গে আমার মূলোটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এই অবস্থায় দুটো বড় কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। যে ঝাল খাবে সে তখন এটাকে ডলে নিয়ে খাবে। দু মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো বেশ সুন্দর মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে। মূলোটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন এই অবস্থাতে এইট্টি পার্সেন্ট মতো মূলোটা সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এই যে নুন হলুদ মেখে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মাছটাকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি উল্টে নিচ্ছি, মানে মাছটাও ভাজা হয়ে যাবে, আবার মানে মশলাটাও ঠিক মতো ভালো কষানো হয়ে যাবে।
এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটা ঝোলটা একটু পাতলা হবে। আমি ছোট বাটির এক বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। দেখো ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে এবং এটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এবার এটাকে আমি দু মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা তুলে দিচ্ছি। ঝোলটা দেখো আমার ফুটতে ফুটছে। এখন এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই বজুরি ট্যাংরা মূলো দিয়ে আর ধনে পাতা দিয়ে রান্না করলে অপূর্ব লাগে। শীতে এই রান্নাটা যদি না খাই তাহলে আমার মনে হয় যেন কিছু একটা খাওয়া আমার বাদ পড়ে গেল। প্রতি শীতে আমি এই রান্নাটা অবশ্যই অবশ্যই করে খাই। তোমরাও একবার করে খাবে, খেয়ে দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। ধনে পাতা দেওয়ার পরে দু মিনিট ফুটিয়ে নিলাম বন্ধুরা, হয়ে গেল আমার মূলো ধনে পাতা দিয়ে বজুরি ট্যাংরা। এবার আমি এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলবো। দেখো এটাকে একটু আমি পাত্রে তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, একটা মাছও কিন্তু ভাঙেনি, আর মূলো খুব মূলোর সাথে মাছ বেশ সুন্দর মিশে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার ঢেলে নিচ্ছি। হয়ে গেল বন্ধুরা মূলো ধনে পাতা দিয়ে বজুরি ট্যাংরার ঝোল। প্রতি শীতকালে তোমরা এটা অবশ্যই করে খাবে, আমি তো খাই, ভীষণ ভালো লাগে। তো আমি এই রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন সে তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো ধন্যবাদ, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো।